আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই। কে আপনাকে জাদু করেছে, জাদুর কারণে আপনার পা, হাত, গায়ে হাতে জ্বলাপোড়া করছে, আপনার মনে ভালো নয়, মন শান্তি নেই, দেহের অন্তরে ভেতরে জ্বলাপোড়া করছে, ওই জ্বলাকে কাটানোর জন্য কি করবে, কি আমল করলে ভালো হবে, কোন দোয়া পড়লে ভালো হবে। আর তার আগে বলি, যারা যারা চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবে রুহানি জগতের ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা দেখছেন Ruhani Tabij, আপনাদের কাছে যে আজ আমলটা উন্মুক্ত করে দেবো, যে আমলটা আপনাদের সামনে পেশ করব, খুব মজার আমল এটা। কোরআনের মধ্যে এমন একটা সূরা আপনাকে পড়লে আপনার গায়ে হাতে জ্বলার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। দুনিয়ার জমিনে যে আপনাকে জাদু করবে, যেই হোক না কেন, সে যত বড় তান্ত্রিক হোক, সেই জাদুর প্রভাব আপনার শরীরে লাগবে না। আজ আপনাদের এমন একটা তেল পরা শিখিয়ে দেবো, এমন পাওয়ারফুল তেল পরা শিখিয়ে দেবো, যে তেলটা পরার সাথে সাথে এবং দেহের মধ্যে মাখার সাথে সাথে আপনার সমস্ত জ্বালা পোড়া, পায়ের জ্বালা পোড়া, মনে শান্তি চলে আসবে ইনশাল্লাহ। তো এই কাজটা করার জন্য আপনাদের ফার্স্টে নিয়ে আসতে হবে সরিষার তেল, যেটা আমরা খাই, যেটা খাঁটি সরিষার তেল আমরা যেটা দোকানে পাই। আপনাকে আনতে হবে ওই সব তেল যে যেখানে দেখবেন কলঘর থেকে পিসা হয়, যেখানে তেলের ফ্যাক্টরি, সেই তেল আপনাকে আনতে হবে, খাঁটি সর্ষের তেল। এবং সেই সরিষার তেলের মধ্যে এমন একটা কোরআনের সূরা আপনাদের বলে দিচ্ছি, যে সূরাটা আপনি মাত্র তিনবার পাঠ করবেন। আর আপনাদের সাথে সাথে কোন সূরা, কোন সূরা কটা আমি বলবো, শুধু তিনবার একটা সূরা নয়, আপনাদের কিছু সূরা আমি বলে দিচ্ছি, কিছু আমল আপনাদের বলে দিচ্ছি, সেই আমলটা আপনাকে পাঠ করতে হবে, তেলটাকে পরে রেডি করতে হবে। তো ফার্স্টে আপনাকে যেটা পাঠ করতে হবে, ফার্স্টে তিনবার আয়াতুল কুরসি পাঠ করতে হবে এবং সূরা নাস তিনবার পাঠ করতে হবে। এবং আপনাকে আর একটা জিনিস পাঠ করতে হবে, সেটা আমি বলছি, আপনারা দেখুন, আমি ভালো হবার দু তিনবার রিপ্লাই করছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিররন কাকাররিল কাররিফি কাবাদিন তাহলিয়া মুশাকশাকাতিন কাকিলকিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাহু কুরবাতিন কাউ কাউ কানান তাহাকি কাউ কাবাল ফালাকি। এটা হলো চেহেল কাপ। আপনি যদি এইটা আমার মুখ থেকে না মুখস্থ করতে পারেন, আপনি কোনো ইউটিউবে সার্চ করবেন চেহেল কাপ বলে, সেই চেহেল কাপ আপনি তিনবার পাঠ করবেন।
ফার্স্ট অফ অল আয়াতুল কুরসি তিনবার, সূরা নাস তিনবার, চেহলকা তিনবার পাঠ করা, টোটাল হলো নবার। তিনবার তিনবার পাঠ করে ওই তেলের মধ্যে তিনটে তিনটে করে ফুঁ দিয়ে দেবেন। টোটাল নবার নটা ফুঁ দেবেন। শেষ বেলায় আপনাকে দুইটা কথা বলতে হবে, সেটা হলো ইয়া মাজিদু ইয়া মাজিদু ইয়া মাজিদু, এটা তিনবার করে তিনটি ফুঁ দিয়ে দেবেন। এই তেলটা আপনাকে রেডি করার পর আপনার শরীরে যেখানে জ্বালাপোড়া করছে, যেখানে আপনি দেহের যে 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 স্থানে জ্বালাপোড়া করছে সেখানে তেলটা বিসমিল্লাহ সহকারে মাখিয়ে দিন। ইনশাল্লাহ কেরামতি দেখুন, কত পাওয়ার দেখুন। তো আজকের এই আমলটা আপনাদের সামনে পেশ করলাম, সবাই করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।